নমস্কার প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Devkahini র আর একটা নতুন temple vlog এ। আজকের এই temple vlog এ আমি এসেছি হাওড়া জেলার শালিমারে এক প্রাচীন মন্দিরে। একটি বলা ভুল, এখানে রয়েছে চারটি মন্দির। এই চারটি মন্দির মহাদেবের মন্দির। আসুন বন্ধুরা, দেরি না করে ঘুরে দেখি এই মন্দির চারটি। তাই প্রিয় দর্শক, আমার সঙ্গে এই ভিডিওতে থাকুন এবং সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন Devkahini.
এই মন্দির দর্শনের জন্য যখন এলাম তখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল ৫:৪৫। দিনের আলো তখনও কিছুটা রয়েছে। ঠিক তখনই মন্দিরটি খোলা হচ্ছিল। দেখে ভারী অবাক লাগলো, মন্দিরের যিনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন সেই ভদ্রলোক এই চার শিব মন্দিরের প্রতিটির দরজায় গিয়ে টোকা দিয়ে ভোলে বাবাকে ঘুম থেকে জাগাচ্ছেন। চলুন ঘুরে দেখি এই চার মন্দির এবং সেই সঙ্গে জেনে নিই এই মন্দির নিয়ে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস। এই মন্দির রয়েছে হাওড়া জেলার শালিমারের ভাঁড়পাড়াতে। মন্দিরগুলি ১৫০ বছরেরও বেশি প্রাচীন। ১৮৫৪ সালে আন্দুল রাজ পরিবারের দৌহিত্র তৎকালীন জমিদার ক্ষেত্রকৃষ্ণ মিত্র এই চার মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। স্থানীয় লোকেদের মতে আন্দুল রাজ পরিবারের মহিলারা গঙ্গা স্নানে এসে এই মন্দির দর্শন করতেন। আর পাঁচটা মন্দিরের থেকে এই মন্দির কিছুটা হলেও আলাদা। মন্দির চত্বরে মোট চারটি মন্দির রয়েছে। এর মধ্যে মূল দুটি মন্দির একটি বেদির উপর রয়েছে। এই দুই মূল মন্দির দুটি নবরত্ন মন্দির, অর্থাৎ এই মন্দিরে মোট ৯টি চূড়া রয়েছে। মূল দুটি মন্দিরের দুই পাশে রয়েছে দুটি ছোট মন্দির। এই ছোট মন্দির দুটি পঞ্চরত্ন মন্দির, অর্থাৎ এই মন্দির দুটির ৫টি করে চূড়া রয়েছে। একটা সময় অযত্নে অবহেলায় এই মন্দির আগাছায় ভরে গিয়েছিল। মন্দির চত্বর হয়ে উঠেছিল সমাজ বিরোধীদের আখড়া। স্থানীয় বাসিন্দা এবং বিখ্যাত শিক্ষক বিজয়কৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মন্দির আবার নতুন রূপে সেজে ওঠে।
এই চার মন্দিরে রয়েছে মহাদেবের শিবলিঙ্গ। এই মন্দির চারটি ছাড়াও মন্দির প্রাঙ্গণে রাধাকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ এবং মা শারদারও উপাসনা করা হয়। যারা এই চার মন্দির দর্শন করতে চান তাদের জন্য মন্দিরে যাওয়ার পথনির্দেশ নিচের ডেসক্রিপশনে বিস্তারিতভাবে লেখা রইল। প্রিয় দর্শক বন্ধুরা, যারা আজকের এই ভ্লগ ভিডিওটি দেখছেন তাদের সকলকে অনুরোধ যে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আগামী দিনে এরকম নতুন কোনো মন্দিরের ভিডিও আনার সঙ্গে সঙ্গে আপনারা তার আপডেট পান। Devkahini চ্যানেলে বিভিন্ন মন্দির ব্লগ ভিডিওর সঙ্গে সঙ্গে বিভিন্ন পৌরাণিক কাহিনী বিষয়ক ভিডিও আমরা শেয়ার করি। তাই প্রিয় বন্ধুরা, আপনারা এই চ্যানেলটিকে দেখতে থাকুন এবং সেই সঙ্গে এই চ্যানেলের ভিডিওগুলি আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। আগামী দিনে নতুন কোনো পৌরাণিক ভিডিও বা কোনো মন্দির ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।